আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তলার মধ্যে ভালো আছি। তো আজকে বাজারে যাব, তো বাজারে কিছু ভিডিও শেয়ার করব। আর রোজার মধ্যে আমার কোনো ভিডিও দেওয়া হয় নাই, তো ব্লগে রোজার কিছু ভিডিও শেয়ার করব। তো সবাই দেখে থাকেন, সাথে থাকেন, আশা করি ভালো লাগবে।
করবো। তো বাজারে এসে বসছি, তো যাই হোক, তো দেখে থাকেন, সাথেই থাকেন। তো আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিডিও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগবে ইনশাআল্লাহ।
তো চাল নিলাম প্রথমে, মানে চাল কিনে এখানে রেখে গেলাম। তো বাজার শেষ করে তারপরে চালগুলো নিয়ে যাব। তো আমি যেখান থেকে 2 বস্তা নিয়ে এখানেই রাখলাম। তো বাজার শেষ করে তারপরে চাল নিয়ে যাব।
কয় টাকা?
এটা কি আপনি অরিজিনাল দেশি নেই? এরা তো আবার বাড়ি পায়ে এরকম চকচকা কে তাহলে।
বাড়ি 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 2000 টাকা তুমি 2800 টাকা বেশি নেই।
ওই দাঁড়ান, কোনটাই করছেন?
তুমি আজকে দেরি করতেছ?
না না দেরি করতেছেন। পাবদা নিবা না? এখন যাবো মুরগির সাইডে যাবো, দেখি মুরগি
কোনটা লাগবো ভাই?
মুরগি নিতে আসলাম।
খাসি
খাসি, এই এটা কি খাসি যাই নাকি বেড়া?
খাসি খাসি
তো এখান থেকে 5টা ব্রয়লার মুরগি নিলাম। তো এখন কক মুরগি নিব,
এটা কত?
আর কক নিব, আর ওই যে খাসির মাংস নিব।
সমান সমান।
দেখি খাসি নিবে কমে।
তো এখান থেকে সবজি নিয়ে গেলাম, মিষ্টি আলু নিলাম, তারপরে যে একটা কুমড়া নিলাম, কুমড়াগুলি খুবই সুন্দর। তো একটা ছোটো দেখে একটা বেছে নিয়ে গেলাম। তারপর ফুলকপি নেব না। তো এই যে মটরশুঁটি নিলাম, গাজর নিলাম। তো এই যে আমার সবজির ব্যাগ, তারপরে টমেটো নিছি, সব কিছুই অনেক কিছুই নিছি। তো আসলে বাজারে আসলে মানে এই সময় লেগে যায় আসলে, অনেক কাঁচা বাজার থাকে, তারপরে শুকনা সদাই নেবো, তো মানে সময় লেগে যায় অনেক কিছু কেনাকাটা করতে করতে। তো যাই হোক, তো মুরগি নিলাম। তো মুরগি নিয়ে দোকানে রেখে আসছি, এত ব্যাগ টানতে কষ্ট, ওই জন্য রেখে যাওয়ার সময় নিয়ে যাব। চলো, কি কয় কোথায় সামনের দিকে যাব। তো এখানে মেথি শাক আছে, তুমি কোনো শাক নিলে নাও, তোমরা যে শাক খাইবে নিয়ে এলো। লেবু যখন থেকে নিলে লেবু ভালো না, যে শাক খাইবে ওই শাক নিয়ে এলো। পুঁই শাক, পুঁই শাক নেবে? তুমি যে শাক খাইবে ওইটা নিয়ে এলো। তো
ভালো
সানবীর আব্বুকে বললাম তুমি যে শাক খাইবে সেই শাক নিয়ে চলো।
ভালো তো না বেশি।
পুঁই শাক
কয়দিন একাটি নেই,
একাটি নাও। এখন আদা রসুন নিয়ে গেলাম, আদা রসুন আলু পেঁয়াজ এগুলো নিলাম।
5 কেজি নেন,
তো যে আলু মাপতেছে, আর পেঁয়াজ ওই যে মেপে রাখছি 5 কেজি। তো এখানে আলু আছে হচ্ছে 4 কেজি, 4 কেজি আছে মনে হয় আলু। আলু 4 কেজি নিছ?
5 কেজি।
ও আলু 5 কেজি নিছে।
রসুন এত নিলে কি নষ্ট হয়ে যাবো?
না না রসুন কিচ্ছু হবো না। তো নিলাম হচ্ছে যে পেঁয়াজ, তারপরে আলু, আদা রসুন, এই যে এগুলো আমাদের। তো এখানে কিনে রাখলাম। আরো কিছু বাজার সদাই আছে, তারপরে আবার ই করবো।
এই দেবে
আমারটিও ভালো,
না না ওটা না,
তুমি তো নিছো, আমি নিছি।
খিরাই কিনতে তো হইব না, শশা ভালো হইব। 1 কেজি ধন্যবাদ, তো ভালো না।
তো আমরা এখান থেকে একটু খাসির মাংস নিয়ে যাব। খাসিটা ছোলা হচ্ছে, ছোলার পরে নেবো আর কি। তো ছোলা হলে তারপরে দেখেন তো একদম সামনে থেকে জবা করে দিল। আর খাসিটাও দেখতে অনেক সুন্দর ছিল। তো এখানে যে মুরগি আগেই কিনে ব্যাগে ভরে রাখছিলাম। আর ওই যে ওইখানে মাছের বাজার। তো মাছ আজকে ভালো পাইলাম না।
আবার গেছে কেন থাকবো না তো,
খাসিটা এমনি ভালোই না, ছিটবো না। তো এখান থেকে যে বায়ার ছোলা হলে তারপর মাংস নিয়ে যাব।
আসসালামু আলাইকুম। মাথাটা ভাই বেশ হয় নাই, মজক বাদ দিয়ে লাগবো, মজক বেশি চালাইছি।
কে মগজ বেশি আছে? মগজ কত বেশি? তো এই যে ভাইয়ার আর অল্প একটু আছে, দাঁড়ায় রয়েছি খাসির মাংসের জন্য। একটু হলে চলে যাব বাসায়। বাসায় না কিছু মুদি সদাই করে তারপর বাসায় চলে যাব। মাছ টাছ মুরগি টুরগি সবই কিনা শেষ। সুন্দর করে খাসির বট কত করে বিক্রি করেন ভাই?
খাসির বট পয়সা করে নিলে হলো 250 টাকা কেজি, আর আরাম 200 টাকা পিস।
খাসির বট তো একবার চিকুন। তো এখন আসলাম মুদি সদাই নিতে। তো মুদি সদাই করে তারপর বাসায় যাব।
এই
তো এখান থেকে তো এখানে সবজি টবজি সবই করছি। তো সব সবজি ঢেলে নিছি। তো বাজার থেকে আজকে মানে অনেকটা লেট হয়ে গেছে, অনেক সবজি করি দেখাই। তো সবজি দেখে না মিষ্টি কুমড়া, তারপরে মটরশুঁটি, আর এখানে আছে ছোটো আলু। এটা বিরিয়ানিতে, এই ছোটো আলুটা বিরিয়ানির মধ্যে দিলে অনেক ভালো লাগে, বা মাংসের মধ্যে দিলে ভালো লাগে, মানে আলুটা দেখতে সুন্দর লাগে এই ছোটো আলু দিয়ে রান্না করলে। এই তো বড় আলু আনছি, এই যে হচ্ছে বড় আলু, আর এই আলুটা একটু ছোট, যাই হোক আলুটা অনেক ডিম রান্না করলে ভালো লাগে আলু দিয়ে। তো এখানে আছে হচ্ছে বেগুন, তারপর এখানে আছে দাঁড়া, তারপরে হচ্ছে আর এই যে খাসির মাংসের সাথে একটু মজকও কিনে আনছি। তো মাংসটা আমি ফ্রিজে ভরে রাখছি তাড়াতাড়ি করে, কারণ আবার মানে ভিডিও করতে মনে ছিল না বাসায় এনে। তো এই যে খাসির মগজও আছে, তো এটা আজকেই ভুনা করে ফেলবো। খাসির মগজটা কিনে আনছি আলাদা। তো যাই হোক, তো ধনে পাতা, এখানে আছে তেল, আর হচ্ছে যে কাঁচামরিচ, তারপরে খিরাই, তারপরে লেবু আছে এখানে লেবু, আর এই যে লবণ, এখানে আছে টমেটো, মিষ্টি আলু, গাজর, তারপরে হচ্ছে এখানে আছে পুঁই শাক, চা, এই যে আলু তো আগে দেখাইছি, তারপরে আদা রসুন, আর এখানে আছে হচ্ছে এই চাল নিয়ে আসছি একবারে 2 প্যাকেট, মানে 2 বস্তা আর কি। তো এই চালটাও নিয়ে আসছি। আর এই যে এখানে আছে হচ্ছে বস্তার ভিতরে আছে হচ্ছে এই শুকনা মানে মুদি সদা, এগুলো এখন আর বের করব না, এগুলো পরে বের করব। এখন আমি আগে রান্না বান্না করে বাজার টাজার গুছাই নেই, এগুলো বিকালে বের করলে সমস্যা নাই, কারণ যেহেতু এগুলো শুকনা বাজার, মুদি সদাই এই আর কি। তো এখানে বেসন বুট মানে সব কিছু আছে, একদম সব রোজার বাজার আর কি সব আছে। তো এই তো, আর ওই যে ভাবি বাইরে মুরগি বানাচ্ছে, তো মুরগি ভাবিকে বানাতে দিয়ে দিছি বাইরে। তো এই যে মুরগিগুলো ভাবি বানাচ্ছে, আর আমি এদিকে এখন রান্না বান্না করব। এই তো অনেক সুন্দর একটা মিষ্টি কুমড়া, তো মিষ্টি কুমড়াটা এই জন্য আনলাম। তো যাই হোক, এখন আজকে অনেক লেট হয়ে গেছে, এখন রান্না বান্না করি, যতটুকু পারছি শেয়ার করছি, সব আসলে শেয়ার করা হয় নাই। কাচ্চি রান্না করব, মানে ওটাও শেয়ার করবো না যখন রান্না করি। তো বাজার থেকে পুঁই শাক এনে তারপরে যে রান্না করতেছি, তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করবো। তো একটু পানি উঠে গেছে আর কি শাকে, তো পানিটা শুকিয়ে নিলে রান্নাটা শেষ। তো ওই যে ঢেকে দিয়েছিলাম, তো ঢেকে দেওয়ার কারণে একটু পানি উঠে গেছে। তো যাই হোক, তো পুঁই শাকটা রান্না করে তারপরে রান্না করবো হচ্ছে কই মাছ, আর খাসির যে মগজ আনছিলাম, খাসির মগজটা ভুনা করব। আর মাংস তো ফ্রিজে রেখে দিচ্ছি খাসির মাংস। আর একটু আর এই যে মিষ্টি কুমড়ো রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো যে গুল সুন্দর একদম কাঁচা মিষ্টি কুমড়োটা আনছি, ওটা রান্না করব। তো খাসির মাংস দিয়ে দেখি, তো রাতে আমার কাচ্চি রান্না করার প্ল্যান আছে, তো দেখি কাচ্চি রান্না করবো খাসির মাংস দিয়ে। তো দুপুরের জন্য এই আয়োজন, তো শাক ভাজি, কই মাছ, মগজ আর হচ্ছে মিষ্টি কুমড়োর তরকারি। তো তরকারি রান্না করে বেশি হলে সমস্যা নেই, কালকে আবার খাওয়া যাবে। তো রাতে একটু কাচ্চি রান্না করব। তো এই তো শাকটা একটু করে হয়ে যাবে। তো জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো, যেহেতু চিংড়ি মাছ দিছি এই জন্য একটু জিরা গুঁড়া দিব নামানোর আগে।
তো খাসির মগজটা ভুনা হয়ে গেছে, তাই একটু ভাজা ভাজা করবো, তারপরে নামিয়ে ফেলবো। অল্প একটু হয়েছে, তো খাসির মগজ তো ছোটই থাকে। তো এই যে একটু পেঁয়াজ দিয়ে ভুনা করে দিলাম। তো সানবিরার সানা খাবে, তো আমারও মগজ ভালোই লাগে খেতে। তো যাই হোক, তো একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। তারপরে আবার একটু মিষ্টি কুমড় রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো মিষ্টি কুমড়টা খুবই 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 ভালো, একদম কচি আর একদম সিল্কা সহ নিছি, মানে সাইজটা অনেক সুন্দর, গোল ছোট্ট। তো মিষ্টি কুমড় দিয়ে এখন চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। ইলিশ মাছ দিয়ে মজা লাগে, তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তারপরে নুনা ইলিশ দিয়েও মিষ্টি কুমড়া অনেক মজা লাগে খেতে। আমি নুনা ইলিশ দিয়েও রান্না করে খাই, মানে যে লবণ ইলিশ যেটা ওটা। তো যাই হোক, তো মগজ ভুনাটা হয়ে গেলে বসাবো। তো বাজার থেকে আজকে কিন্তু অনেক কাজ করছি দেখেন, মানে সকালে নাস্তা করে বাজারে গিয়েছি, বাজারে যেয়ে প্রথম কাটে টাকা উঠালাম, তারপরে এই বাজার টাজার করে তারপরে এখন এই মানে বাসায় এসে কিন্তু একটু বসেও নাই। তো আবার মানে বরকাটা খুলেই তারপরে হচ্ছে ভাত বসাই দিছি, তারপরে বাজার টাজার একটু হালকা পাতলা মানে এখনো গুছাই নাই, তো কেটে কুটে আবার আমি রান্নাটা বসাই দিছি। যাই হোক, তো ব্যস্তময় দিন কাটলো সারাদিন। তো এই যে মগজ ভুনাটা হয়ে গেছে। তো কার কার পছন্দ মগজ ভুনা কমেন্টে জানাবেন। তো আমার গরুর মজক খাসির মজক দুটোটাই ভালো লাগে, সমস্যা নাই। আজকে একবার বট কিনতে চাইছিলাম, তো ভাবলাম যে একসাথে এত কিছু ঝামেলা হয়ে যাবে, এই জন্য বট কিনলাম না। তো এই যে মিষ্টি কুমড় দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি। তো এটা এখন এই যে মাত্র দিলাম, তো একটু কষাতে হবে, কষায় তারপর আবার মানে একটু অল্প একটু পানি দিব আর কি। তো এখনও কষানো হয় নাই। তো এই যে দেখেন কুমড়োটা অনেক সুন্দর, সেই জন্য সিল্কা সহ নিছি। তো যাই হোক, এটা রান্না শেষে আবার দেখাবো কমপ্লিট করার পরে। ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়। এই তো দেখেন মিষ্টি কুমড়ার তরকারিটা আমার হয়ে গেছে, তোকে নামিয়ে ফেলবো। তো আমি তো আর আমার কুমড়াটা তো দেখছেন কি পরিমাণ কচি ছিল, তো একদমই সুন্দর ছিল কচি। তো যারা এখনো সিল্কা সহ খান নাই, মানে কচিগুলো আবার ওই যে পাকাগুলা কিন্তু না, পাকাগুলা কিন্তু সিল্কা সহ ভালো লাগবে না। তো এই ওগুলো আর কি ছিলকা শক্ত লাগবে, গলবে না। তো যারা এখনো এই কাঁচা কুমড়া এইভাবে ছিলকা সহ খান নাই, রান্না করে খেয়ে দেখবেন। ইলিশ মাছ দিয়ে রান্না করতে পারবেন, চিংড়ি মাছ দিয়েও খেতে পারবেন। আর আমি এই যে আজকে চিংড়ি মাছ রান্না করছি, তো অনেক সুন্দর হয়েছে। আর এই যে দেখাই আমি কি পরিমাণে নরম হয়ে গেছে, তো একটু দেখাই দিই। এই যে দেখেন, এই যে এই যে এই যে যে একদম নরম হয়ে গেছে। তো চিল্কা তরকারিটা একটু লবণ দেখলাম, মাশাআল্লাহ মজা হয়েছে। তো এখন তরকারিটা নামিয়ে ফেলবো।
আমার মিষ্টি কুমড়া অনেক ভালো লাগে খেতে। আর এই যে যেমন পাকা কুমড়ার একটা মজা, আর এই যে এই কাঁচা সিল্কা সহ এর মানে কাঁচা কুমড়াটার এক মজা। তো আমি আজকে এটা দেখে আমার অনেক ভালো লাগলো কুমড়াটা। পরে সব অনেক কুমড়ার মধ্যে বেছে, মানে সবগুলাই কাঁচাই ছিল ছোটো ছোটো, তো অনেকগুলা বেছে এই কুমড়াটা নিলাম। একদম গোল সুন্দর ছিল, মানে তালের মতো গোল ছিল কুমড়াটা, দেখতেও অনেক সুন্দর ছিল। তো যাই হোক, মিষ্টি কুমড়ার তরকারিটা আমার হয়ে গেছে। আর এই যে চিংড়িগুলো কিন্তু আমি বাড়ির থেকে রাখছিলাম, ওই যে আমাদের বাসায় আসে ছোটো ছোটো চিংড়ি, ওখান থেকে রাখছি, নদীর চিংড়ি আর কি। তো যাই হোক, এটা হলে তারপরে দেখি একটু সেমাই রান্না করতে চাইছি দুধ দিয়ে। তো চুই পিঠা আর কি কিনে আনছিলাম বাজার থেকে, ওটা এখন রান্না করব। চুলা টপ করে দিই, হয়ে গেছে। তো এই তো এখানে আমি বুট ভুনা করতেছি।
ছবি লাগেনি কোনো কাজে পাসপোর্ট সাইজের
তো আগে বুট ভুনা করলাম, এখন ইফতারিটা ভাজবো। আর এই যে এখানে রাখছি হচ্ছে ডিম চপ করব।
ছবি লাগে না।
যে পেঁয়াজের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে একটু এই যে কুমড়ানি বানাবো। এই যে মিষ্টি কুমড়া কেটে রাখছি, তো কুমড়ানি আমার খেতে অনেক ভালো লাগে। আর এখানে বেগুন কেটে রাখছি, এই যে বেগুনের চপ করব, মানে বেগুনের চপ করবো, এই জন্য বেগুন কেটে রাখছি। এখানে আলু আলু ই করে রাখছি, আলুর চপ করবো এখানে সব কিছু আর কি। এখন আমি বুটটা ভুনা করে তারপরে আলুর চপ, বেগুনি এগুলো সব ভেজে ফেলবো। বুট ভুনাটা হয়ে গেছে, তখন আমি ইফতারি ভাজবো। তো এই যে বুট ভুনা তো একদম ধোয়া উঠতেছে, মাত্রই মানে চুলা টপ করলাম, তো নামিয়ে ফেলবো। একটু বেশি করে ভুনা করছি, তো যে ভাবিকেও দিব, যেভাবে আমাকে কাজে সহযোগিতা করে, ভাবিকে তরকারিও দিব। তারপরে বুট ভুনাটা এখন নামিয়ে ফেলি, তারপরে ইফতারিটা ভাজি। ভাজা পোড়া করতে আবার সময় লাগবে, আলু চপ বানাবো, বেগুনি বানাবো, ডিম চপ, পেঁয়াজু। তো বুটটা বেড়ে তারপরে ইফতারি ভাজা পোড়া করতে থাকি। এখন এই যে বেগুনি ভাজতেছি, তো বেগুনি ভেজে তারপরে আলু চপ করবো, ডিম চপ করবো।
কি নাই পানি ও মনে পানি মনে হলো মোটরের নাই।
ওটা হলো মটর ছাড়া থাকলে আইবো, ছাড়া থাকলে মটর ছাড়া থাকলে আইবো। তো এই যেগুলো ভাজা হয়েছে, তো এখানেই রাখছি, আরো ভাজবো। আর এই যে তো এগুলো ভাজতেছি, এগুলো ভেজে তারপরে আলু চপ ভাজবো, আলু চপ ভেজে ডিম চপ ভাজবো, তারপরে পেঁয়াজু বানাবো, আর কুমড়ানি বানাবো। তো এই যে আমার আলু চপগুলো ভাজা হয়ে গেছে, তো এখানে কতগুলো ভাজতেছি। আর এই যে এখানে আছে এইগুলো ভেজে তারপরে এগুলো ভাজবো। তো এই যে এখানে এগুলো ভাজা হয়ে গেছে, আর একটু হবে।
আমি সুন্দর করে ভেজে নেই, তারপরে সব ভেজে আবার শেয়ার করব। তো এই যে আলুর চপ গেলি তো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলবো, তারপরে আবার অন্যগুলো ভাজবো। তো এই যে পেঁয়াজগুলো ভাজতেছি এখন। তো পেঁয়াজও এর আগেও একটা ভেজে উঠাইছি মানে কতগুলা, তো এখন পেঁয়াজ একটু বেশি করে ভাজলাম। তো পেঁয়াজ দিয়ে আমার ভাত খেতে ভালো লাগে, তো রাতে ভাত দিয়ে খাবো, ওই জন্য একটু বেশি করে ভাজলাম, মানে পেঁয়াজগুলো বানাইছি আর একটু বেশি করে। এই তো আলহামদুলিল্লাহ আমাদের আজকের ইফতার। তো আজান দিয়ে দিছে, খেজুর আর শরবত খেয়ে তারপর একটু ভিডিও করতেছি। আজকে দুজনকে ইফতার দিছি, এই জন্য একটু বেশি বানাইছি সব কিছু। তোমার ননাসকে আর ইয়াসমিনদেরকে ইফতার দিছি। তো যাই হোক, তো এই যে এখানে আছে পেঁয়াজু, ডিম চপ তো ছানা একটা মনে হয় খাইছে। তো এখানে আছে বুট ভুনা, বুট ভুনাটার মধ্যে আজকে একটু আলু কম দিছি। তো আনারস, তারপরে যে আলুর চপ, বেগুনি, আর আজকে মাংস ভাজি নেই। তো এখানে আছে আলুর চপ, বেগুনি, তারপরে নিচে মিষ্টি কুমড়ার চপও আছে। আলু চপ খা। তারপরে এখানে আছে ফল আর এই যে শরবত, শরবতটা এখন আর একটু খাবো। তুকমা ভসি, তারপরে আখি গুড়, ট্যাং, লেবু দিয়ে একটা শরবত করছিলাম। তো চিরাটা এখনো মাখাই নেই, পরে মাখাই খাবো। তো আগে মাখাই রাখলে কি মানে কাদা কাদা নরম হয়ে যায়, তো জন্য এই যে কলা রেখে দিছি, একটু পরে মাখাবো। এটা একটু শরবত টরবত খেয়ে নিই তারপর। তো যাই হোক, তো ইফতারের সময় সানবীর আব্বুকে অনেক মনে পড়তেছে, অনেক মিস করতেছি। তো প্রতি বছর তো আমাদের সাথে ইফতার করে, তো এবছর একা একা ইফতার করতেছি। ইফতারের সময় অনেক অনেক মনে পড়তেছে অনেক ওর আব্বুর কথা। তো যাই হোক, আল্লাহ আবার যখন ভাগ্যে রাখে তখন আবার একসাথে ইফতার করব। ওই যে বাইরে দেখেন অন্ধকার অন্ধকার হয়ে গেছে, আজান দিয়ে দিছে। তো শরবত খেয়ে তারপর আমি এই ভিডিওটা করতেছি আর কি।
তো ভিডিওটা আর আমি বড় করব না, তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এখানে আনারস যখন কাটছিলাম সানবীরকে দিছিলাম খেতে, ওই খায় নাই আবার, এই জন্য দুই বাটি আনারস। তো এতগুলো খাওয়া হবে না, ফ্রিজে রেখে দেবো। তো।